হোসেনপুরে ধর্মীয় স্থাপনার ইতিহাসে যোগ হল দৃষ্টিনন্দন জগদল বিসমিল্লাহ্ সাত গম্বুজ জামে মসজিদ। কিশোরগঞ্জের হোসেনপুরে দৃষ্টিনন্দন বিসমিল্লাহ্ সাত গম্বুজ মসজিদ হোসেনপুর উপজেলার পুমদি ইউনিয়নের জগদল গ্রামের ঐতিহ্যের নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। বিস্তারিত দেখুন আফজালুর রহমান উজ্জ্বলের প্রতিবেদনে।
স্বতন্ত্র নির্মাণশৈলী ও নান্দনিকতার সৌন্দর্যমণ্ডিত এ মসজিদে নামাজ আদায় করার জন্য বহু দূর দূরান্ত থেকে মুসল্লিগণ আসেন। জানা গেছে, 2017 সালে শুরু হওয়া মসজিদটির নির্মাণের 90% কাজ এখন পর্যন্ত শেষ হয়েছে। এতে রয়েছে 7টি দৃষ্টিনন্দন গম্বুজ। মসজিদটির দৈর্ঘ্য 75 ফুট, প্রস্থ 74 ফিট। 7টি গম্বুজ মসজিদটি নির্মাণের সময় ইট, বালু, সিমেন্টের পাশাপাশি চীনামাটি ও টাইলস, মার্বেল পাথরও ব্যবহার করা হয়েছে। রয়েছে বিভিন্ন রং বেরঙের বৈদ্যুতিক আলোকবাতি। আকর্ষণীয় এই সাত গম্বুজ মসজিদে একসঙ্গে কয়েকশো মুসল্লি নামাজ আদায় করতে পারেন। পাশাপাশি রয়েছে মহিলাদেরও নামাজের সুব্যবস্থা। মসজিদের গায়ে লেখা রয়েছে পবিত্র কুরআন শরীফের বিভিন্ন সূরা ও বিভিন্ন দোয়া, কালেমা সহ ইত্যাদি ইত্যাদি। মসজিদের কারুকাজ করা হয়েছে মোগল, তুর্কি ও পারস্য রীতির সংমিশ্রণে। সৌন্দর্য বৃদ্ধিতে চীনামাটির গ্লাস ব্যবহার করা হয়েছে এই মসজিদটিতে। মসজিদটি নির্মাণ করতে স্থানীয় আব্দুস সালাম ও তার ভাইরা সহ অনেকেই তদানীন্তন সময় আর্থিক সহযোগিতা করেছেন। দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখার জন্য প্রতিদিন পর্যটকেরা এসে ভিড় করেন।
ইনশাল্লাহ আমরা সবচাইতে গর্ববোধ করি আমাদের এলাকার মধ্যে সাত গম্বুজের একটা মসজিদ, হ্যাঁ, এটা দেখার মতো মসজিদ। আমরা ঢাকা যারা ব্যবসা বাণিজ্য করি, ইনশাল্লাহ আইসাই এই জায়গায় নামাজটা পড়ি, খুব শান্তিপূর্ণ লাগে নামাজটা পড়ার পরে। মানে এলাকার এরকম একটা প্রতিষ্ঠিত মসজিদ কোনো জায়গায়ই নাই। আমাদের কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট বলতে গেলে এই সাত গম্বুজের মসজিদ নাই। আমাদের এই এলাকায় যে মসজিদটা ওরা তৈরি করছে তাদের জন্য
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই মসজিদে আসলে
আমার খুব শান্তি লাগে।
কিশোরগঞ্জ থেকে মসজিদটি দেখতে আসা অনেকে বলেন, এটি নির্মাণে বেশ কিছু ব্যতিক্রমধর্মী গম্বুজ ব্যবহার করা হয়েছে। নির্মাণ শৈলীতেও রয়েছে মুন্সিয়ানার ছাপ। নির্মাণ শৈলীর দিক থেকে এই মসজিদটি বাংলাদেশের হাতে গোনা কয়েকটি দৃষ্টিনন্দন মসজিদের অন্যতম একটি। এই মসজিদের বিষয়ে আরও জানতে চাইলে হোসেনপুর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আল আমিন ভূঁইয়া বলেন,
আমি বিসমিল্লাহ সাত গম্বুজ মসজিদের পাশে আমার বাড়ি। আমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের যতটুকু সম্ভব এই মসজিদ আদায় করি এবং প্রতিনিয়ত প্রতি শুক্রবারে জুম্মার নামাজ আদায় করি এই মসজিদে। এই মসজিদ একটা আসলে প্রশান্তির জায়গা। এত সুন্দর মনোরম দৃশ্য এবং এত ব্যয়বহুল করে এই মসজিদটা নির্মাণ করেছে আমাদের মোহাম্মদ আব্দুল সালাম ভাই, যার কারণে আমরা এই মসজিদ নিয়ে গর্ববোধ করি। আমার জানা মতে আমরা কিশোরগঞ্জ জেলার মধ্যে এমন একটা মসজিদ আর কোথাও নির্মাণ হয় নাই। প্রত্যন্ত অঞ্চল হিসাবে খুব সুদৃশ্যমান মসজিদ। এই মসজিদে অসংখ্য মুসল্লি এবং প্রতিদিন অসংখ্য মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাশাপাশি জুম্মার নামাজে অসংখ্য মুসল্লি হয়। আমি সকলকে বলবো, আপনারা যারা এই মসজিদটি দেখেন নাই, আপনারা একবার এসে এই মসজিদটি দেখে যান, একবার এক ওয়াক্ত নামাজ পড়ে যান। মসজিদের নামাজ পড়ার পরে কতটুকু শান্তি আসে সেটি অনুভব করেন।
এই মসজিদ আমাদের জগদল এলাকাবাসীর গর্ব। এই মসজিদের ওসিলায় আল্লাহ যেন সকলের নাজাতের ফায়সালা করে দেন। আমিন।
আমাদের গ্রামের সাত গম্বুজ মসজিদ, এই মসজিদের আমাদের পাশাপাশি বাড়ি। এই মসজিদের প্রতিষ্ঠাতা হাজী মোহাম্মদ আব্দুল সালাম, ওনার জন্য সকলেই দোয়া করবেন। আর আমাদের এই মসজিদে আপনারা সকলে আসবেন, নামাজ পড়বেন, এই আশা আমরা করি এবং দোয়া করবেন যাতে আমাদের মসজিদটা ভালোভাবে চলে এবং আমাদের যে প্রতিষ্ঠাতা আছে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনার হায়াত বৃদ্ধি করে দেন এবং ওনার যাতে এই মসজিদের সেবা করে যাইতে পারেন, সেই তৌফিক দান করেন আল্লাহ।